মহানায়ক উত্তম কুমারের ছোট ভাই Tarun কুমারের স্ত্রী সুব্রতা চট্টোপাধ্যায় ভবানীপুরের গিরিশ মুখার্জি রোডের বাড়ির ছোট বউ। কিন্তু সুব্রতা চট্টোপাধ্যায়ের পরিচয় শুধু এইটুকুই নয়, তিনি এক স্বনামধন্য অভিনেত্রী। কাপুর পরিবারের ববিতা, নিতু সিংরা যেমন অভিনেত্রী থেকে ঘরের বউ হয়ে উঠেছিলেন, তার অনেক আগেই ফিল্ম স্টার সুব্রতা চট্টোপাধ্যায় উত্তম কুমারের পরিবারের ছোট বউ হয়ে ওঠেন। তফাৎ একটাই, ববিতা নিতুরা বিয়ের পর অভিনয় ছেড়ে দেন, কিন্তু সুব্রতা চট্টোপাধ্যায় বিয়ের পরেও অভিনয় জারি রেখেছিলেন সমানভাবে। একান্নবর্তী পরিবারে সবার আবদার সামলেও নিজের আইডেন্টিটি বিসর্জন দেননি সুব্রতা চট্টোপাধ্যায়। সুব্রতা চ্যাটার্জির পিতার নাম শ্রী সত্যরঞ্জন সেন মজুমদার। সুব্রতা চ্যাটার্জির জন্ম কলকাতায় উনিশশো চল্লিশ সালের আঠেরোই জুলাই। তারা তিন বোন এক ভাই। ভাই হচ্ছেন সবার বড়। সুব্রতা চট্টোপাধ্যায়ের লেখাপড়া মিত্র ইনস্টিটিউশনে প্রাতঃকালীন বিভাগে এবং ছোটবেলা থেকেই তার নাচের দিকে ছিল প্রবল ঝোঁক। স্কুলের পড়াশোনা শেষ হবার পর উনি বহু শখে নাটকের অভিনয় করেছেন এবং অভিনয়ের ক্ষেত্র বিস্তৃত করার জন্য পেশাদার অভিনয়ের জগতেও অল্প স্বল্প অভিনয় করতে শুরু করেছেন। বিশেষ করে বিভিন্ন অফিস ক্লাবের নাট্যাভিনয়ে উনি অংশ নিয়েছেন নিয়মিত এবং তখন থেকেই অভিনেত্রী হিসাবে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। এইভাবে সুপ্রতিষ্ঠিত হবার সঙ্গে সঙ্গে তার ডাক আসে পেশাদার রঙ্গমঞ্চ এবং চলচ্চিত্র থেকে। স্টেজে অভিনয় চলাকালীন তার সঙ্গে আলাপ হয় Tarun কুমারের। ক্রমে সেই আলাপ পৌঁছায় অন্তরঙ্গতায়, এরপর শুভ বিবাহে পরিণতি লাভ করে। মঞ্চ ও পর্দার খ্যাতনামা অভিনেত্রী তিনি। চিড়িয়াখানা, সাত পাকে বাঁধা, প্রথম কদম ফুল, মেঘ কালো, স্ত্রী, পিতাপুত্র, মেম সাহেব, বিষবৃক্ষ ইত্যাদি তার উল্লেখযোগ্য ছবি। মহুয়া রায়চৌধুরীর সাথে বেহুলা লক্ষীন্দর চলচ্চিত্রে মা মনসার চরিত্রে অভিনয় করে নজর কেড়ে নিয়েছিলেন সুব্রতা চট্টোপাধ্যায়। সত্যজিৎ রায়ের চিড়িয়াখানাতে অভিনয় করে বিএফজেতে শ্রেষ্ঠ সহ অভিনেত্রীর পুরস্কার পান সুব্রতা চ্যাটার্জী। এই ছবির জন্যই Uttam kumar পেয়েছিলেন শ্রেষ্ঠ অভিনেতার ভরত পুরস্কার। চিড়িয়াখানা ছবির জন্য পুরস্কার জিতে সুব্রতা ফোন করেন সত্যজিৎ রায়কে, জিজ্ঞাসা করেন, ওরা আমাকে ভুল করে পুরস্কার দিয়ে দেয়নি তো? অনেক অভিমান জমেছিল তার এই ইন্ডাস্ট্রির প্রতি। একবার কি তাকে নায়িকা করা যেত না? আরও কারণ ছিল, তিনি যে উত্তম কুমারের ভাইয়ের বউ, পর্দায় দর্শক কি তাকে মেনে নেবে উত্তমের নায়িকা হিসাবে? তাই পরিচালক প্রযোজকরা সে ঝুঁকি নিতে চাননি। বরং সুব্রতা চট্টোপাধ্যায় অভিনয়ের স্ফুরণ ঘটিয়েছেন বাংলার পেশাদারি রঙ্গমঞ্চে। দাবি, জনপদ বধূ, বিদ্রোহী নায়ক, শর্মিলা, মঞ্জরি ইত্যাদি উল্লেখযোগ্য নাটকে দাপিয়ে অভিনয় করিয়েছেন রাতের পর রাত। কৃষ্ণকান্তের উইল নাটকে ভ্রমরের চরিত্রে সুব্রতা চট্টোপাধ্যায়ের অভিনয় দর্শককে কাঁদিয়ে দিত। এ তো গেল সুব্রতা চট্টোপাধ্যায়ের কাজের জগতের কথা। ব্যক্তিগত জীবনে তিনি কেমন মানুষ ছিলেন? মঞ্চ ও পর্দা কাঁপানো অভিনেত্রী হয়েও সুব্রতা চট্টোপাধ্যায় ছিলেন চট্টোপাধ্যায় পরিবারের যথার্থ ছোট বউ। শুধু শাশুড়ি জায়েদের সঙ্গেই নয়, দুই ভাসুরের সঙ্গেও দারুণ স্নেহের সম্পর্ক ছিল তার, একদম দাদা বোনের মতো। বড় ভাসুর উত্তম কুমার সুব্রত চট্টোপাধ্যায়কে ডাকতেন ছোট বলে। সুব্রত চট্টোপাধ্যায় একবার তার অভিনীত কৃষ্ণকান্তের উইল দেখার জন্য অনুরোধ করেছিলেন তার প্রিয় দাদাভাই উত্তম কুমারকে। তখন কৃষ্ণকান্তের উইল নাটকে ভ্রমরের চরিত্রে অভিনয় করছেন সুব্রতা চ্যাটার্জী। ভ্রমরের চরিত্র শুনেই মহানায়ক বললেন, ভ্রমরের আর পাট কোথায়, রোহিণীর চরিত্র হলে তাও না হয় দেখা যেত। মুখে এমন বললেন বটে, কিন্তু ছোট বোনের আবদার ফেলতে পারলেন না। থার্ড বেল পড়ার পরেই অন্ধকার প্রেক্ষাগৃহে ঢুকলেন মহানায়ক। বসলেন একেবারে প্রথম সারিতে। বিরতির সময়ে সুব্রতা চ্যাটার্জী যখন শোনেন উত্তম কুমার তার নাটক দেখতে এসেছেন, তখন তার হাত পা ঠান্ডা হওয়ার জোগাড়। নাটকের শেষাংশে চোখ খুলে মৃত্যুর দৃশ্য ছিল সুব্রতা চ্যাটার্জির। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। মঞ্চের যে প্রান্তে সুব্রতা তার অভিনয় শেষ করলেন, সেখানেই বসেছিলেন মহানায়ক। পর্দা না পড়া পর্যন্ত দাদার দিকেই তাকিয়েছিলেন ছোট। দেখলেন রুমাল দিয়ে চোখ মুছছেন উত্তম কুমার। নাটক শেষ হওয়ার পর সঙ্গে সঙ্গে সুব্রত চট্টোপাধ্যায়কে গাড়িতে তুলে সোজা ময়রা স্ট্রিটের বাড়িতে নিয়ে যান উত্তম কুমার। সুপ্রিয়া দেবীর আলমারি খুলে নতুন শাড়ি উপহার দেন। গৌরী দেবীরও আদরের ছিলেন তার ছোট যা সুব্রতা চ্যাটার্জী। সুব্রত চট্টোপাধ্যায়ের আরেকটা দিক না বললে অসম্পূর্ণ থেকে যাবে তার কথা। তিনি ছিলেন বাংলার স্টাইল আইকন। Suchitra সেনের পাশেও তাই উজ্জ্বলভাবে তাকে আমরা পেয়েছি মেঘ কালো ছবিতে। কি ভীষণ গ্ল্যামারাস সুব্রত চট্টোপাধ্যায়কে লাগছিল আশা ভোসলের রাজ্যে মধুমতি গানে। আবার পিতাপুত্র ছবিতে তার ওই হেয়ারস্টাইল, চোখে গাঢ় কাজল, পুরু ঠোঁট, কখনো ঝলমলে সুব্রতার সাজ ম্লান করে দিত অন্য অভিনেত্রীদের। একবার তো সুপ্রিয়া দেবীর সঙ্গে সাহসী পাশ্চাত্য পোশাকের ফটোশুটেও তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। মেম সাহেব ছবিতে কালো ফ্রেমের চশমা পরে অপর্ণা সেনের মেজদি সেজেছিলেন। নায়িকাদের পাশে নিজের স্বাতন্ত্র্য বারবার বুঝিয়ে দিয়েছেন সুব্রতা চট্টোপাধ্যায়। Tarun kumar আর সুব্রত চট্টোপাধ্যায়ের মধ্যে ইগল লড়াই কখনো হয়নি। যেখানে স্বামী স্ত্রী দুজনেই ফিল্ম স্টার হলে সেই সম্পর্ক বেশি দিন টেকে না, সেখানে এই জুটি বিরলতম। অন্যদের সংসার ভাঙার গল্পে যখন গসিপ কলম ভরে উঠত, তখন সেসব দেখে সুব্রত চট্টোপাধ্যায় বলতেন, এতগুলো বিয়ে, এতবার সংসার করে আবার নতুন করে সেই প্রথম থেকে এরা শুরু করে কি করে? নিজেদের একমাত্র সন্তান মনামী দেবীকে কখনো স্টার কিডের মতো মানুষ করেননি Tarun kumar এবং সুব্রতা চট্টোপাধ্যায়। মনামী দেবী বলেছেন, খুব সাধারণভাবেই মানুষ হয়েছি। আমার বাবা খুব সহজেই সাধারণ মানুষের সাথে মিশতেন। যখন উনি স্টার তখনও যদুবাবুর বাজারে গিয়ে বাজার করেছেন। সেই ধারাবাহিকতা আমরাও ধরে রেখেছি। আমিও বাজারে যাই, স্থানীয় লোকেরা আমায় Tarun kumar সুব্রত চ্যাটার্জির মেয়ে বলেই চেনে। একটিমাত্র সন্তান হলে যা হয়, বাবা মায়ের সব ঝক্কি আমাকেই পোয়াতে হলো। তরুণ সুব্রতা অসুস্থ হন প্রায় একসঙ্গেই। সব সেবা করেছেন ওই মেয়ে মনামি।
দু হাজার তিন সালের সাতাশে অক্টোবর ভাইফোঁটার দিন প্রয়াত হন ইন্ডাস্ট্রির বুড়োদা Tarun kumar. কেমন অদ্ভুত টেলিপ্যাথি। পরের বছর দু হাজার চার সালে তরুণ কুমারের জন্মদিনে চব্বিশে ফেব্রুয়ারিতেই চলে যান সুব্রতা চট্টোপাধ্যায়। তরুণ কুমারকে ছাড়া জন্মদিন কাটাতে হলো না তাকে। মাত্র তেষট্টি বছর বয়সে পাড়ি দিলেন অমৃতলোকে। Tarun kumar সুব্রতা চ্যাটার্জির মতো গৌরী দেবীও এক বছরের মধ্যে পাড়ি দিয়েছিলেন উত্তম কুমারের কাছে। নব্বই দশকের সময় থেকে সুব্রতা চট্টোপাধ্যায়কে সেই অর্থে ব্যবহারই করেননি টলিউডের পরিচালকরা। একমাত্র ব্যতিক্রম সত্যজিৎ রায়ের আগন্তুক ছবিতে রবি ঘোষের স্ত্রীর চরিত্র। সত্যজিতের ছবি করেও আর সব ছবিতে মায়ের অকিঞ্চিৎকর চরিত্র করতে হয়েছে তাকে। তবে সুব্রতা চট্টোপাধ্যায় সত্যজিৎ রায় থেকে অজয় কর্দের মতো পরিচালকদের ছবির অভিনেত্রী, এটাই তার জাত বুঝিয়ে দেয়। বন্ধুরা, আজ আমি আপনাদের বললাম বিখ্যাত অভিনেত্রী সুব্রতা চট্টোপাধ্যায়ের জীবনের গল্প। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।